টাকা ইনভেস্ট ও পরিশ্রম করলেই খামারে সফল হওয়া যায় না। খামারে সফল হইতে হইলে পরিশ্রম, ধৈর্য এবং মহান আল্লাহ তাআলার রহমত থাকার প্রয়োজন হয়। এই তিনটি বিষয় একসাথে যেই খামারে ঘটে সেই খামারই দ্রুত সফল হয়ে যায়। যেই ভাইজানেরা নিয়মিত cow care গরুর যত্নের ভিডিওগুলো দেখেন আপনারা জানেন, এই যে পিছনে গাভীটা আছে, এই গাভীটা নিয়ে আমি খুবই দুশ্চিন্তা এবং টেনশনে ছিলাম, কিন্তু মহান আল্লাহ তাআলার রহমতে প্রায় 48 দিনে গাভীটা হিটে চলে আসছে। এই গাভীটা 84,000 টাকা দিয়ে কিনেছিলাম, অলরেডি 5টা বাচ্চা দিয়ে দিছে। প্রথমবার বাচ্চা দেওয়ার প্রায় 7 থেকে 8 মাস পরে গাভীটা হিটে আসছিল। যিনাদের শাহিওয়াল গাভী আছে আপনারা নিশ্চয়ই জানেন, শাহিওয়াল গাভী বাচ্চা দেওয়ার পরে প্রায় অনেক দিন পরে গিয়ে হিটে আসে। সব শেষে লাস্ট বার যে হিটে আসছিল, এখন যে দয়া হইল, তখন 4 মাস পার হয়ে প্রায় 5 মাসের মাথায় এই গাভীটা হিটে আসছিল। শেষের এই বাচ্চাটি জন্ম দেওয়ার 2 দিন আগে গাভী FMD কিংবা খুরা রোগে আক্রান্ত হয়ে গাভীর দুধ সম্পূর্ণরূপে শুকায় গেছে। তাই ভেবেছিলাম এই গাভীটা বিক্রি করে দিব, কারণ যেহেতু গাভীর দুধ নাই এবং গাভী হিটে আসতে দেরি করে। আমার বেশ কয়েকজন অভিজ্ঞ দর্শক ভাইজানেরা কমেন্টের মাধ্যমে আশ্বস্ত করেছিলেন, রনি ভাই গাভীটা বিক্রি করেন না, গাভীটা রেখে দেন, দ্বিতীয়বার যখন বাচ্চা প্রসব করবে গাভী পুনরায় সম্পূর্ণরূপে দুধ দিবে। তাই আপনাদের কথায় আশ্বস্ত হইলাম, আল্লাহ পাক চায় তাহলে দ্বিতীয়বার যখন বাচ্চা প্রসব করবে তাহলে দুধ সম্পূর্ণরূপে আসবে। কিন্তু হিটে যে আসে দেরি করে, এখন কি করা যায়? সেজন্য 2 দিন পূর্বেই হরমোনাল ইনজেকশন কিনে নিয়ে আসছি, যাতে এই গরুতে ইনজেকশন গুলা পুশ করে দ্রুত হিটে নিয়ে আসা যায়। এই বিষয়ে 2 দিন পূর্বে গরু হিটে আনার উপায় নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, ওইখানে দেখিয়েছিলাম যে হরমোনাল ইনজেকশন কিনে নিয়ে আসছি, কিন্তু গাভীটি যেহেতু 45 দিন হয়েছে বাচ্চা প্রসব করেছে, তাই হরমোন ইনজেকশন এখন আর দিব না। 60 দিন পার হইলে তারপর হরমোন ইনজেকশন দিব, এবং হরমোন ইনজেকশনের মাধ্যমে যদি গাভীটি হিটে আসে তাহলে নিশ্চয়ই আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার কমিটমেন্ট করেছিলাম।
প্রিয় ভাইজানেরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ মুহূর্তে কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে।
ভিডিওর শুরুতে বলেছিলাম খামারে ধৈর্য, পরিশ্রম এবং আল্লাহ পাকের রহমত থাকার খুবই প্রয়োজন। যেই ঘটনাটা আমার ক্ষেত্রে ঘটলো, মহান আল্লাহ তাআলার রহমতে খুব দ্রুত আমার এই গাভীটা হিটে চলে আসছে। কয়েকদিন পূর্বে একটা ভিডিও দিয়েছিলাম গাভীর খামারে কেন লস হয়। এইখানে বলেছিলাম আমার এই গাভীটা যদি গতবারের মতো সম্পূর্ণরূপে দুধ দিত তাহলে গাভীটির বাজার মূল্য ছিল 1,80,000 টাকা থেকে 2 লক্ষ টাকা। কিন্তু এখন যেহেতু গাভীটা দুধ দিচ্ছে না, সেই হিসাবে গাভীর বাজার মূল্য মাত্র 80,000 থেকে 1 লক্ষ টাকা হইতে পারে। কিন্তু মহান আল্লাহ তাআলার রহমতে কয়েকদিনের ব্যবধানে গাভীটা হিটে চলে আসছে। আশা করি আল্লাহ তাআলার রহমতে গাভীটা বীজ কনসেপ্ট করবে এবং প্রেগনেন্ট থাকবে, পুনরায় আগের মতো ইনশাল্লাহ দুধও দিবে। তাই বলতেছিলাম গরুর খামারে অর্থ ইনভেস্ট এবং পরিশ্রম করা যতটা জরুরি, তার চেয়ে জরুরি হলো ধৈর্য ধরা এবং মহান আল্লাহ তাআলার রহমত থাকা।
এখন আসেন নতুন কিছু জেনে নেই, কারণ আপনারা রনি ভাইয়ের ভিডিও দেখবেন আর নতুন কিছু জানবেন না, এটা হইতেই পারে না। যেরকম গতকাল সারাদিন মোটা ঘন এরকম মল ভাঙছে, এটার ভিডিও ধারণ করে নাই, কারণ আমার কাছেই মনে হয়েছে গরু এমনিতেই মল ভাঙতেছে জরায়ু ক্লিয়ার হওয়ার জন্য। বেশিরভাগ প্রান্তিক খামারে এরকম মল দেখে একদম উত্তেজিত হয়ে যান এবং পাগল হয়ে যান। সকালে মল দেখলে দুপুরে কিংবা বিকালে বীজ দিয়ে দেন, সেই ক্ষেত্রে গাভী বীজ রাখে না। সারাদিন চিকিৎসা, বীজের কাজ এবং দোকানে ওষুধ বিক্রির কাজ সম্পূর্ণ করে রাত 10টার দিকে যখন বাড়িতে গেলাম, প্রতিদিনের মতো খামারে ঢুকে দেখি গরুর কিছুটা উত্তেজনা বাইরে গেছে এবং আমাদের শাহিন শাহকে গাভীর দিকে দিলে গাভী লাফায়া শাহিন শাহের উপরে উঠে যাইতে চায়। তাতে নিশ্চিত হওয়া গেল গাভীটা এখন হিটে আসছে। যেই খামারি ভাইজানেরা সকালে মল দেখে বিকালে বীজ দিয়ে দিয়েছিলেন, এখন রাতে যে গরু লাফায়া উঠতেছে এখন কি করবেন? প্রশ্ন আপনার কাছে, রাতে কি বীজ আর একটা দিবেন নাকি সকালে দিবেন, নাকি বীজের কর্মীকে গালমন্দ করবেন? সকাল 8টায় গাভী যখন খামার থেকে বাহির করলাম, গাভীর কাছে আমাদের শাহিন শাহকে নিয়ে আসলাম, গাভী শাহিন শাহের উপর লাফায়া উঠতেছে। সকালে আর বীজ দেওয়া সম্ভব হলো না। দুপুর বেলায় আবার গাভীর সামনে শাহিন শাহকে নিয়ে গেলাম, আবার গরু লাফায়া উঠতেছে, বীজ দেওয়া সম্ভব হলো না। এখন বিকাল বাজে প্রায় 5:30, এই মুহূর্তে বীজগুলা দিচ্ছি। সাধারণ খামারিদের মতো যদি মল ভাঙা থেকে হিসাব করি, এখন প্রায় 30 ঘন্টা পরে গাভীকে বীজ দিচ্ছি। যদি অভিজ্ঞ খামারিদের মতো যখন গরুর সঠিক উত্তেজনা শুরু হয়েছে রাত 10টায়, সেই সময় থেকে হিসাব করি তাহলে প্রায় 18 ঘন্টা পরে 19 ঘন্টার মধ্যে গিয়ে বীজ দেওয়া হয়েছে। অনেক খামারি ভাইজানেরা এই সময়টা মেনটেন করতে পারেন না কিংবা ধৈর্য ধরতে পারেন না বিধায়ী গাভীকে বীজ দেওয়ার পরেও বীজ রাখে না। বীজ দেওয়ার সময় ডাক্তার যখন হাত দিয়ে গরুকে ওয়াশ করার সময় এইরকম মল আসে, সেই ক্ষেত্রে মোটামুটি নিশ্চিত গাভীটা আল্লাহর রহমতে প্রেগনেন্ট থাকবে। পরিশেষে বলতে চাই, গরুর খামার করতে হলে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করলেই মহান আল্লাহ তাআলার রহমত আপনার খামারে বর্ষণ হবে। মহান আল্লাহ তাআলার রহমত যদি আপনার খামারে থাকে, সেই ক্ষেত্রে সবকিছুই সম্ভব। মহান আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া জানিয়ে আজকের মতো ভিডিও এই পর্যন্তই। প্রিয় ভাইজানেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরুর যত্ন সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।